গাড়িটা আমরা কিনেছি, কলেজের মধ্যেই যাব, ওখানে।
অনেক গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বোনের বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম কুল মাখা দিয়ে। কি বলতো, অনেক দিন থেকেই কুল মাখা খেতে ইচ্ছা করেছে, তবে আমাদের ওখানে সেইভাবে কুল পাওয়া যায় না, মানে টক কুল পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় বাজারে সেগুলো হচ্ছে মিষ্টি কুল, আর আমার মিষ্টি কুল খেতে একদমই ভালো লাগে না। জানোই তো টক টক ঝাল ঝাল এগুলো বেশি পছন্দ করি, যার জন্য খাওয়া হয়ে ওঠেনি। খুঁজলে হয়তো পাওয়া যেত, কিন্তু আমার বর তো এনে দেয়নি। বলবে টক জিনিস খেলে ওষুধের অ্যাকশন নষ্ট হয়ে যায়, তখন আরও বেশি কষ্ট পাবো, যার জন্য আর কি কুল কিন্তু এনে দেয় না। তো বোনের বাড়ি এসেই একদিন বোন মাখিয়ে দিয়েছিল, তবে আবার বলেছিলাম বোন কুল নিয়ে আসবি তো, মানে মামিমা এনে দিয়েছে কুলগুলো, তাই আর কি ছ্যাঁচা করলো। তবে আমি মাখিয়ে নিচ্ছি, বোনের হাত কেটে গেছে, তো কুলগুলো ছেঁচে মানে যাবতীয় যা কিছু লাগে সব কিছু দিয়ে দিয়েছে, জাস্ট আমি শুধু একটু মাখিয়ে নিচ্ছি। বোনের বাড়ি এসে শুধু খাওয়া আর খাওয়া। সকালবেলায় চা বিস্কিট খেয়েছি, তারপরে খাবার খেয়েছি, তারপরে আবার দেখলে তো কুলমাখা খেয়েছি, আখ খেয়েছি, মানে মুখ চলতেই আছে, মুখ চলতেই আছে, বড়া খেয়েছি। আর এই দেখো দুপুরে রান্না বান্না হয়েছে আজকে মসুরির ডাল, গন্ধবাজালির পাতা মানে বাটা, ওই যে কলা দিয়ে পাতলা পাতলা করে কলাগুলো কেটে রান্না করা হয়েছে, আর ডিমের ঝোল করা হয়েছে, এটা দিয়েই খাবো। তবে আজকে খিদে নেই, সকাল থেকে খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, তো তবু বোন জোর করে বসালো, বললো খেয়ে নে একটু।
আমরা দুই বোনে আবার আজকে রেডি হয়েছি, আবার যাব রঙ্গ তামাশা করতে। তো চলো যাব, ওই কলেজের মধ্যেই যাব, ওখানে দেখি দু একটা রিলস বানাই। কালকে রেডি হয়েছিলাম, এমন সময় রেডি হয়েছিলাম সন্ধ্যা হয়ে এসেছিলো, যার জন্য না রিলস বানাতে পারিনি। তো আজকে বোন বললো চল আর একটু রেডি হই, ভাবলাম রেডি হয়নি, আবার বাবার বাড়ি যাব, রেডি হতে পারবো কি পারবো না, তো ওই জন্য আর কি একটু রেডি হয়ে নিয়েছি। তো চলো ওখানে যাই, গিয়ে দু একটা রিলস বানিয়ে নিয়ে আসি।
আমরা আবার আজকে চলে এসেছি এই দেখো বিএড কলেজের মধ্যে রিলস বানানোর জন্য। তবে আজকে আবার যাহাই রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ। শুরু করে দিয়েছে। এই দেখো আমার মেয়ে মাসিমণির ছবি তুলছে, এই দেখো সেই রোদ, সেই রোদ।
সত্যি যেটা ভালো ছিল সেটা চোখে পড়ে না তো তোমার।
আর এই দেখো এই গাড়িটা আমরা কিনেছি, দেখেছ, রাখার জায়গা নেই তাই জন্য কলেজের মধ্যে রেখেছি।
সাইড কাটা পড়ছে আমাকে, সাইড কাটছে।
সত্যি সত্যি ভেবে নিলে? আরে না গো, গাড়ি কিনতে পারি আমরা। এই দেখো,
থাক, আমার ছবি যখন পছন্দই হচ্ছে না আমি
হুম, পছন্দই যখন হচ্ছে না আর তুলবেই না, যা পছন্দই হয় না শুধু।
মাসির পছন্দই হয়।
হুম, আমাদের রিলস বানানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, মানে বাড়ি বলতে বাবার বাড়ি চলে যাব, এখন আর থাকবো না।
পেলাম না, তাই জন্য আমি চার চাকা বুঝেছো?
ভগ্নিপতি কাজের থেকে চলে এসেছে, আমাদেরকে দিয়ে আসবে মেয়েকে আর আমাকে। তো চলো এগুলো চেঞ্জ করে নিই।
হ্যালো বন্ধুরা, আমরা চার চাকা কিনেছি, এটা বাড়ি নিয়ে যাব, বাবা আসবে।
এই দেখো চার চাকা কিনেছে, ওটাকে বাড়ি নিয়ে যাবে।
বা আমার টাকায় আমি টাকা নিয়ে আসছিলাম, দিয়ে এখানে কম দাম বলছিল, তাই জন্য পয়সাটা নিয়ে আসলাম।
মানি কিনেছে, মানি মানি মানি, ঠিক আছে? হুম, বুঝেছ, কম দাম বলছিল ওই জন্য।
দিয়ে দাদু আসবে, দিয়ে আমাকে এটা নিয়ে যাবে।
তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব। মনটাও খারাপ লাগছে। দেখো মানি, অনেক কটা দিন থাকলাম, আজকে পাঁচ দিন হয়ে গেল আসা। চলো যাই বাড়ি, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
এতে দিয়ে দাও ওষুধ ওষুধ।
বাবার বাড়ি চলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এসেই চা বিস্কিট খেলাম, মুড়ি মাখা খেলাম, কিছুটা মায়ের সাথে গল্প করলাম। দিয়ে মা দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে একটা নতুন খাবার বানানো হচ্ছে, যেটা আমার ভাই বউ বলেছে। মানে আমরা এতদিন তালের বড়া খেয়েছি, কলার বড়া খেয়েছি, আজকে যে বড়াটা হবে সেটা কিন্তু কোনো দিনই খাইনি। তবে ভাই বউ বলছিল নাকি বানানোর জন্য, সেটাই আজকে মা বানাচ্ছে। দেখো কি দিয়ে বানাবো বলো তো, শাক আলুর বড়া। শাক আলুগুলো সেদ্ধ করে নিয়েছে, এর মধ্যে দুধ চিনি পরিমাণ মতো যা লাগে সেগুলো দিয়েছে, দিয়ে ভেজেছে। দুটো খেয়েছি, বাট ভালোই লাগছে, মানে নরম তুলোর মতো হয়েছে। আলুর বড়া তো ভালোই লাগছিল। আর যে কোনো জিনিস আমার আবার মানে বাসি বেশি ভালো লাগে, তবে এখন অ্যাসিডিটির খুব সমস্যা হয়ে যায়। বাসি খাবার খেতে ভালোবাসলেও ভয়ে ভয়েই খেতে হয় আমাকে। বড়া ভাজাতে কমপ্লিট হয়ে গেছে, রাতের খাবারটা খেয়ে নিই। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা ভাত করেছে, খাওয়া দাওয়া করেই শুয়ে যাব, আজকে আর ভালো লাগছে না। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। সকাল বলতে এখন ওই সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভাইয়ের বউ চা বানিয়ে দিল, চা বিস্কিট খেয়েছি, একটা ডিম সেদ্ধ খেয়েছি। খেয়ে এখন যাব ফিজিওথেরাপি করতে। আর মা এদিকে রান্নাবান্না করছে, রান্না বলতে হয়ে গেছে, তবে কি কি হয়েছে জানি না। এখন খাসির টেংরিটা রান্না করবে, মানে আগে জুস বানিয়ে নেবে, প্রেশারে দিয়ে দেবে, সিটি মেরে জুসটা হবে, সেই জুসটা আমি খাবো, তারপরে টেংরিটা রান্না করে নেবে। তবে জুসটা আমার অতটাও ফেভারিট না, কিন্তু এখন ফেভারিট না হলেও আমাকে খেতে হবে, যেহেতু ডাক্তার বলেছে ক্যালসিয়ামযুক্ত খাবারগুলোই এখন বেশি পরিমাণে খাওয়া দরকার। সত্যি তাই, না খেলে যা হয়, খাবারে এত কঞ্জুস, খেতে চায় না বলে আজকে আমার এই অবস্থা। এখন দুপুর সাড়ে বারোটা পৌনে একটা বাজতেই চললো। ফিজিওথেরাপি করে বাড়ি এসে দুটো ভাত খেয়েছি, খেয়ে কিছুটা সময় বসেছিলাম। বসে থাকার পরে এই দেখো স্নান করে নিয়েছি, স্নান করে ওপরে চলে এসেছি। মানে বোনের বাড়ি ছিলাম তখন অতটাও কিন্তু ঠান্ডা বুঝতে পারিনি, মানে সব সময় ওদের বাড়িতে রোদ ছিল, ঘুম থেকে উঠেই রোদ, মানে উঠতাম ওই আটটার সময়, উঠেই দেখতাম রোদ।
সারাটা দিন রোদ থাকতো, চারটে সাড়ে চারটে পর্যন্ত রোদ থাকতো, ওই জন্য না শীতটা বুঝতে পারতাম না। তবে এখানে না একটু শীতটা বেশি, নিচে বেশি ঠান্ডা, ওপরে আবার গরম। তো ওই জন্যই আর কি স্নান টান করে ওপরে চলে এসেছি। আর কালকে রাতে যে মা বড়া ভেজেছিল, মানে রাতের বেলায় একরকম লাগছিল, তার তুলনায় আজকে কিন্তু বড়াগুলো আরও বেশি ভালো লাগছে, তবে খেতে একটু ভয় লাগছে এই আর কি। সকালে মা কী কী রান্নাবান্না করেছিল তোমাদের তো দেখানোই হয়নি। এই দেখো করেছিল মাছের ঝোল, আর এখানে করেছিল আলুর দম, চাটনি করেছে, আর এই দেখো টেংরি করেছে। তবে চাটনিটা আমি নিইনি, টমেটোর চাটনি করেছে, আমি ইচ্ছাকৃতই নিইনি। মাছ ভাজা নিয়েছি, মাছের ঝোল নিইনি, কেননা একদমই ভালো লাগে না আমার রুই মাছের ঝোল, ওই জন্য। অনেক দিন পরে আজকে দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, সেই স্নান টান করে ওপরে গেছিলাম, তারপরে ওপরেই ভাত খেয়েছি, খেয়ে না ওপরের ঘরে শুয়েই আমি একটু ঘুমিয়ে গেছিলাম। তারপরে নিচে নেমে আবার গেছিলাম ফিজিওথেরাপি করতে, দু টাইম করছি, সকাল বিকেল। ফিজিওথেরাপি করে এলাম, এসেই দেখছি ভাই এনেছে ছানার জিলেপি। ও কাজ থেকে বাড়ি আসলো, মানে বাড়ি ফেরার পথেই ছানার জিলেপি এনেছে। আর আমি যেমন ঝাল খেতে ভালোবাসি তেমন মিষ্টি খেতে ভালোবাসি, তবে ছানার জিলাপিটা আমার কাছে এখন উপকারী, কেননা যে সমস্ত জিনিসে ছানা টানা রয়েছে সেগুলো আমাকে বেশি পরিমাণে খেতে হবে। তারপরে মা বসিয়েছে এ দেখো ডিম সেদ্ধ, একটা ডিম সেদ্ধ খাবো। ডিম আর দুধ এই দুটো জিনিস খেলেই না আমার সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে যাচ্ছে, মানে এগুলো খাওয়ার পরে একটু শশা খেয়ে নিচ্ছি, যেগুলো আমার অপ্রিয় খাবার সেইগুলোই আমাকে এখন বেশি বেশি পরিমাণে খেতে হচ্ছে। এটা যে কি কষ্ট কি বলবো তোমাদের। এ দেখো ডিম নিয়ে নিয়েছি, মাকে বলেছিলাম একটু হাফ বয়েল করে সেদ্ধ করতে, এখন কি হবে কি জানি, ভেঙে দেখি। হাফ বয়েল হলে তাও একটু খাওয়া যায়, বেশি সেদ্ধ হলে খেতেই পারি না। আর এখানে মেয়েকে পড়াতে বসিয়েছে আমার ভাইয়ের বউ, তো আমি একটু ঘরের মধ্যে এসে দেখলাম আমার সামনে একটু বদমাশ করে আমার মেয়ে, মানে পড়তে চায় না, তো ওই জন্য আমি কিন্তু ওই ঘরেই ছিলাম, তাও আবার এই ঘরে দেখতে এলাম কী করছে, পড়াগুলো ধরছে। দেখো ও দুলে দুলে পড়াশোনা করছে, মানে পড়তে বসতে ওর যে কি কষ্ট, পড়তে বসতেই চায় না। তবে এখানে এসে একটু ফ্যাসাদে পড়ে গেছে, ওর মামি সেই না পড়া করতেই হবে, পড়া না করলে হবে না, আবার পড়তে দিচ্ছে। দেখো মেয়ে এখনও পড়ছে, মেয়ের এখনও পড়া হয়নি। আর আমি এখন খেয়ে নিচ্ছি ছানা, এরপর আবার ভাত রয়েছে, ভাত খেতে হবে। একবারে এত কিছু না সহ্য করতে পারছি না, যেহেতু আমি খাই না, এখন হঠাৎ করে খেয়ে কি আর সহ্য হয়।
যাই হোক, ছানাটা খেয়ে নিই, ভাই এনেছিল। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল দেখা হচ্ছে।